আপনার বাসায় কি ওয়াইফাই এর রাউটারের আশেপাশে তার পেঁচিয়ে থাকে এবং সবকিছু অবচল হয়ে একবারে হচ্ছে একটা জঞ্জাল হয়ে থাকে আপনার এই সমস্যার সমাধানে আমরা নিয়ে এসেছি ডাবল স্ট্র্যান্ডের ওয়াইফাই রাউটার যেটা থাকবে রট আয়রনের ভিতর সো এই জিনিসটা আপনারা বেসিক্যালি পাচ্ছেন কিন্তু প্যাকেজিংটা এভাবে এভাবে কিন্তু অনেকগুলো ইনস্ট্রুমেন্ট দেওয়া থাকবে এবং যখন এটাকে আপনারা একসাথে সেট করবেন তখন ইনস্টলের আগে কিন্তু জিনিসটার লুকটা এরকম হয়ে যাবে সো এটার ভিতর আপনারা কি কি পাচ্ছেন কি কি পার্টস রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চাপটা বড় কিন্তু স্ক্রু রয়েছে এবং বোথ সাইজ আপনার এটা সিকিউর করার জায়গা পেয়ে যাচ্ছেন এন্ড এছাড়া কিন্তু 12টা করে এখানে ছোট ছোট পাইপ দাওয়া রয়েছে যাতে করে এই স্ক্রু কোনো রকমের জং না ধরে এবং কোনো টাইপের প্রবলেম না হয় এন্ড এছাড়া জিনিসটাকে সেট করার জন্য আপনারা এরকম করে ডাবল কিন্তু হচ্ছে স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন হুকের মতো স্ট্যান্ড থাকবে যেটা হচ্ছে আপনারা ওয়াল মাউন্ট করবেন এন্ড এটার মোস্ট স্পেশাল পার্ট যেটা দুইটা কিন্তু ট্রে এর মতো পেয়ে যাচ্ছেন এবং দুইটা ট্রে কিন্তু হচ্ছে এখানে থাকবে রট আয়রন করা রয়েছে কিন্তু হিট আয়রনের এটাতে কালার করা রয়েছে সো কোন টাইপের কিন্তু হচ্ছে কালার উঠে যাবে না মরিচা পড়বে না ধরবে না এবং বেঁকে যাওয়ার চান্স তো নেই এটাকে ওয়াল মাউন্ট করার জন্য আমরা কিন্তু আপনাদেরকে এরকম রয়্যাল প্লাগ দিয়ে দিব সো চলুন দেখা যাক এটাকে ওয়ালে মাউন্ট করলে কেমন দেখা যায় জিনিসটাকে যখন আপনার এভাবে সেট করে ফেলবেন তারপরে দেখতে পাচ্ছেন যে চারটা কিন্তু হোল করা রয়েছে হ্যাঁ সো ওয়াল যখন আপনার এটাকে নিবেন তখন এভাবে কিন্তু সেট করে নিতে পারছেন রয়াল প্লাগ দিয়ে এটাকে সিকিওর করে নেবেন এবং তার সাথে কিন্তু স্ক্রু দিয়ে এটাকে ভালো মতন ইনস্টল করে ফেলতে পারছেন এটার উপরে আপনারা অনু রাখতে পারবেন রাউটার রাখতে পারবেন এবং হচ্ছে সেট টপ বক্সও কিন্তু ইজিলি রাখতে পারবেন এছাড়াও যদি আপনাদের মনে হয় যে আপনারা প্লাগ এটার উপরে রাখতে চাচ্ছেন সেটি কিন্তু আপনারা ইজিলি করতে পারছেন সো একের ভিতরে অনেক কিছু কিন্তু আপনারা এখানে এটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারছেন অ্যান্ড এটা আসবে কিন্তু এরকম ছোট একটা প্যাকেজিং এর ভিতর আপনাদের যে জিনিসটাকে সেট করে ইনস্টল করে দিতে হবে তাই দেরি না করে কিন্তু আজ অর্ডারটা কনফার্ম করে দিবেন